হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। এই বলে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে করব ডিম বিরিয়ানি। তার জন্য ভাতটা প্রথমে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে ফ্যান ঝরিয়ে নিয়েছি। তার এবার কড়াইয়ের মধ্যে নিচে তেজপাতা দিয়ে একে একে ভাতটা দু প্লেট করে ওপরে দিয়ে দিলাম। ডিম কষাটা আগেই বানিয়ে নিয়েছি, ডিম আলু কষা। সেই ডিম আলু কষাটা ভাতের ওপর দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে বেশ ভালো করে ছড়িয়ে দিলাম পুরো ভাতের ওপর। এই ডিম বিরিয়ানিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঘরে যা যা উপকরণ আছে তা দিয়েই খুব অল্প সময়ে হয়ে যায়। এবার বিরিয়ানি করার জন্য আগেই বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, সেই বেরেস্তাটা ডিমের ওপর ছড়িয়ে দিলাম। বেশ ভালো করে বেরেস্তাটা ছড়িয়ে দেওয়ার পর কিছুটা কেওড়া জলও দিয়ে দিলাম। কেওড়া জল দিয়ে একটু দুধ দিয়ে দিলাম। দুধটা আরও অনেকটাই ছিল, পড়ে গেছে, সে অল্প দুধ দিয়েই ম্যানেজ করতে হলো। তারপর ওপর থেকে বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা বেশ ভালো করেই ছড়িয়ে দিয়ে আবারও দু প্লেট ভাত ওপর থেকে দিয়ে দেব। এইভাবে দু প্লেট ভাত আমি ওপর থেকে দিয়ে দিয়েছি। ভাতটা দেওয়ার পর আর অল্প একটু বেরেস্তা ছিল, সেই বেরেস্তাটাও ওপর থেকে বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আবার একটু বিরিয়ানি মশলাও ওপর থেকে ছড়িয়ে দেব। বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিয়ে বাদবাকি যে ঘিটা ছিল সেই ঘিটাও দিয়ে দিলাম। একে একে সব কিছুই আমার দেওয়া হয়ে গেল। এবার কিছু কাঁচা পাকা লঙ্কা আগে থেকে চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা পাকা লঙ্কাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এবার মিঠা আতরের শিশিটা এনে দু ফোঁটা জাস্ট দেবো, বেশি দেবো না, বেশি দিলে কিন্তু আতরের গন্ধটা বেশি উগ্র লাগে। রোজ ভাত, ডাল, মাছের ঝোল, তরকারি এইসব খেয়ে যখন একঘেয়ে লাগে তখন এই বিরিয়ানিটা কিন্তু স্বাদ বদল করার জন্য একদম আদর্শ। সে যাই হোক, বিরিয়ানি তো এখানে রেডি হয়ে গেছে। এবার থালা চাপা দিয়ে আঁচটা একদম সিম করে দেবো। পনেরো মিনিটের জন্য এটা দমে দিয়ে দেবো। বলতে পারো এটা ফাঁকিবাজি বিরিয়ানি, খুব অল্প সময়ে কম উপকরণে একদম হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। পনেরো মিনিট পরে এসে ঢাকনাটা তুললাম। বাও, গন্ধতে পুরো ঘর ম ম করছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তারপর সে কি আর করা যাবে, এবার ঢাকনা তুলে পরিবেশনের পালা। একটা প্লেট নিয়ে তুলতে গেলাম, দেখাম ডিমটা ভেঙে গেছে, এতই নরম হয়ে গেছে ডিম আলু, আলুটা তো সিদ্ধ হয়ে একদম মাখনের মতো হয়ে গেছে, ডিমটাও খুব সুন্দর নরম একদম, ভাতটাও খুব সুন্দর ঝরঝরে, বেশ ভালো দেখতে লাগছে আর গন্ধটাও কিন্তু বেশ ভালো বেরিয়েছে। এবার থালায় পরিবেশন করে দিলাম। দিয়ে সাইডে একটু স্যালাড দিয়ে দিলাম, দিয়ে দিলাম শসা, টমেটো, গাজর আর এক টুকরো লেবু। এতেই কিন্তু পুরো বিরিয়ানিটা খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।